আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, EduGlow Academy র পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা বাংলা ব্যাকরণ বইয়ের একটি গুরুত্বপূর্ণ অংশ সর্বনাম পদ সম্পর্কে আলোচনা করব। এটি নবম-দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ বইয়ের পরিচ্ছেদ উনিশ। তো চলো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। প্রথমে জেনে নিই সর্বনাম শব্দের অর্থ কি। সর্বনাম শব্দের অর্থ হলো সব নামের পরিবর্তে ব্যবহৃত শব্দ। তারপর জেনে নিই সর্বনাম কি। যে শব্দ নামের পরিবর্তে ব্যবহৃত হয় তাকে বলা হয় সর্বনাম পদ, যেমন আমি, তুমি, সে। এখানে আমি একটি উদাহরণ রেখেছি তোমাদের বোঝার সুবিধার্থে। ধরো একজনের নাম যখন আমরা বারবার বললে বাক্যটি কেমন শোনায়? রাহিম স্কুলে যায়, রাহিম পড়ে, রাহিম খেলাধুলা করে, একটু অদ্ভুত শোনা যায়। যখন আমরা সর্বনাম পদটি ব্যবহার করব এখানে, তখন আমরা বলবো রাহিম স্কুলে যায়, সে খেলাধুলা করে, সে পড়ে। এখানে রাহিমের পরিবর্তে যখন আমরা সর্বনাম পদগুলো মানে সর্বনাম শব্দগুলো ব্যবহার করব তখন এটি শুনতে খুবই ভালো লাগে। আচ্ছা, তারপর জেনে নেই আমরা সর্বনামের প্রকারভেদ। এখানে সর্বনাম কত প্রকার? সর্বনাম পাঁচ প্রকার। পুরুষবাচক শব্দ, পুংসক শব্দ, অনির্দিষ্ট শব্দ, প্রশ্ন শব্দ এবং প্রত্যয়যুক্ত শব্দ। পুরুষবাচক শব্দ বলতে ব্যক্তিকে বোঝায়, যেমন আমি, তুমি, সে ইত্যাদি। নপুংসক বলতে জড় বস্তু বা প্রাণহীন কিছুকে বোঝায়, যেমন এটা, ওটা, এরকম ধরনের শব্দকে। অনির্দিষ্ট সর্বনাম শব্দ বলতে বোঝা অনির্দিষ্ট শব্দ বলতে অস্পষ্টভাবে কাউকে বোঝায়, যেমন কেউ, কিছু। প্রশ্নবাচক সর্বনাম বলতে বোঝায় প্রশ্ন করার জন্য যে শব্দগুলো ব্যবহার করা হয় সেগুলোকে বলা হয় প্রশ্নবাচক সর্বনাম শব্দ, যেমন কে, কি, কার, এ ধরনের শব্দ। আচ্ছা, প্রত্যয়যুক্ত শব্দ বলতে বোঝায় সর্বনামের সঙ্গে বিভক্তি বা প্রত্যয়যুক্ত হয়ে যে শব্দগুলো বের হয় সেগুলোকে বলা হয় প্রত্যয়যুক্ত শব্দ, যেমন আমার, তোমার, এরকম ধরনের শব্দ। তো আজকের পাঠে আমরা শিখলাম সর্বনাম পদ কি, এর প্রকারভেদ এবং এর উদাহরণ। আশা করি সবাই বুঝতে পেরেছো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর নতুন নতুন ব্যাকরণ ক্লাস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ সবাইকে। আজকের ক্লাস এ পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।